আমাদের ভিডিও কেমন হচ্ছে, আমাদের পেজে একটু ঘুরে যাবেন,
চ্যানেলটা।
চ্যানেলে একটু সাপোর্ট দেবেন সবাই মিলে। সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন, আমরাও সবার পাশে আছি। তো আপনারা প্লিজ আমাদের লাইভে জয়েন্ট হবেন।
আমাদের সাবস্ক্রাইবার খুবই কমে যাচ্ছে, যার কারণে ওয়াচ টাইমে কেটে নিচ্ছে সে বলে আপনাদের সহযোগিতা।
তো আমাদের সাবস্ক্রাইবারগুলো সব তো কমেই যাচ্ছে, আর তার জন্য ওয়াচ টাইম সব কমে যাচ্ছে। তো আপনারা প্লিজ আমাদের পাশে থাকুন। আরও নতুন নতুন ভিডিও করার চেষ্টা করছি, বড় ভিডিও তো লং ভিডিও করার চেষ্টা করছি, তো কিন্তু পাচ্ছি না, সময়ের অনেক সময় লাগছে, তা পাচ্ছি না। তো যাই হোক, কাজে ব্যস্ত থাকি, তো আমরা শর্ট ভিডিও নিয়েই আগাতে চাই।
না না,
আপনারা প্লিজ আমাদের সাহায্য করবেন, সাপোর্ট করলে অবশ্যই আমরা এগিয়ে যেতে পারবো।
ওটা নয়, কি যে মারছিস তুই, শর্টে নয়।
সবাই আমাদের একটু পেজটাতে ঘুরে যাবেন, ইউটিউব চ্যানেলে ঘুরে যাবেন অবশ্যই।
দেখাচ্ছি, দেখ না
বন্ধুরা আপনারা যদি কেউ কমেন্টস করতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন,
ওখানে না, ওখানে নয়,
আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। মানু পায়ে লাগছে।
মানে পাটা সরিয়ে না বুঝে দাঁড়া। আচ্ছা তুই একটু সরাই দেখি, এদিকটা এদিকটা সরে, এদিকটা সরে, এদিকটা সরে আসো, এদিকে পুরো এদিকটা এদিকটা।
আমি তোমার হাতে পরিয়ে দিই, তোমার হাতে এটা হবে না, এটা ভাই।
হাই ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো সবাই সবার পাশে থাকবেন, আমাদের লাইভে আসার চেষ্টা করবেন সবাই। নতুন সবাই শুরু করছি, সবই নতুন। তো বন্ধুরা যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন, আমরাও সবার পাশে আছি। পরবর্তী দিনে আমরাও এইভাবেই এগিয়ে যেতে পারবো।
কি বাবা? ও বাবা, কি
হুম হুম, কিছু না।
দেখাও।
আরে মা ওইটা করছে, ওইটা দেখাতে
না না, এখনো ছাড়িনি তো।
ছাড়েনি তাই বলছি।
তো বন্ধুরা প্লিজ আমার লাইভে আপনারা আসুন, জয়েন্ট হন।
আমি ভূতের সিনেমা দেখবো না।
চার্জ নেই?
ভূতের মুভি,
দেখি মানে সরা, মানে সরা, মানে সরা একটু দেখো, একটু সরা,
ভূতের মুভি ভয়ঙ্কর।
একটুখানি সর দেখে একটা।
না না, আমি চলবো না।
আমি এখানে দেখতে পাচ্ছি না তো,
তুমি ওইদিকে যাও, ওখানটায় বসো।
দুষ্টুমি করছো?
দেখতে পাই না,
ওখানটায় যাও না। যদি
ফোনটাই পড়ে যাবে।
পেরে দিচ্ছি।
দেখতে পাই না, এখানে দেখতে পাই না।
ওখানটায় তুমি যাও না।
এই তো হয়ে গেছে।
পচা বাজে পচা ছেলে একদম কি কথা শুনি না।
5 মিনিট হয়েছে। এটা কি বলো?